বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। যারা বাংলাদেশ থেকে সরাসরি রেস্টুরেন্টের কাজ নিয়ে যেতে চান এজ এ রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা বাংলাদেশ থেকে সরাসরি রেস্টুরেন্টের কাজ নিয়ে যেতে পারেন। তেরোশো থেকে পনেরোশো রিয়াল বেসিক স্যালারিতে আপনারা যেতে পারবেন এজ এ রেস্টুরেন্ট ওয়ার্কার হিসাবে। আমরা কর্মী নিয়োগ দিচ্ছি। আর এই কাজটাতে যেতে হলে আপনাদের কী কী যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এবং কী কী সুযোগ সুবিধা পাবেন সকল কিছু জানতে পারবেন। তেরোশো থেকে পনেরোশো রিয়াল বেসিক স্যালারি পাবেন দশ থেকে বারো ঘন্টা ডিউটির জন্য। দশ থেকে বারো ঘন্টা ডিউটি হবে। থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকের আসা যাওয়ার টিকিট সকল কিছু পাবেন আফটার কফালা। কফালা হওয়ার পরে, যেহেতু এটা একটা কমপ্লিটলি কফালা ভিসা, আর রেস্টুরেন্টে তেমন অ্যাভেলেবেল ডিরেক্ট কোম্পানির ভিসা পাওয়া যায় না, দুই একটা রেস্টুরেন্টে যদিও পাওয়া যায় কিন্তু সকালে কিন্তু যেতে পারেন না, ওটা ইন্টারভিউ করে যেতে হয় আর হাই রিকোয়ারমেন্ট থাকে ওটাতে, ওগুলোতে আসলে যাওয়া পসিবল হয় না অনেকেরই। That's why আমরা রেস্টুরেন্টের কাজ করতেছি কফালা সিস্টেমে। তবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট একুরেটভাবে সকল কিছু পেয়ে যাবেন, আপনারা কাজ কফালা সঠিকভাবে পাবেন। পনেরো থেকে বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কাজ কফালা করাই দিব, সেটা আমাদের দায়িত্ব, আমাদের কমিটমেন্ট অনুযায়ী আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারা যেতে পারেন রেস্টুরেন্ট ওয়ার্কার হিসাবে। একুশ থেকে পঁয়ত্রিশ অবধি যাদের এজটা আছে, যারা মোটামুটি ভালো স্যালারি নিয়ে যেতে চান তারা আসতে পারেন রেস্টুরেন্টের কাজে। আপনারা যেতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসেন। তবে এই কাজটাতে যেতে হলে আপনাদের এডুকেশন সার্টিফিকেট মিনিমাম এসএসসি থাকতে হবে এবং আপনি দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন থাকা লাগবে। ইংরেজিতে কথা বলতে জানতে হবে, সেটা মিনিমাম বেসিকটা জানতে হবে আপনাকে। আপনার হাইট পাঁচ ফিট দুই ইঞ্চির উপরে থাকা লাগবে। রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং আপনি কি পরিশ্রমী হতে হবে। দেন আপনি রেস্টুরেন্টের জন্য কোয়ালিফাইড হবেন, এটাতে আপনারা যেতে পারবেন। যারা এই সকল রিকোয়ারমেন্টের ভিতরে আপনারা যেতে পারবেন তারা আসবেন, আর যারা রিকোয়ারমেন্টের বাইরে পড়েন তারা প্লিজ আপনারা আসবেন না, কেননা আমি রিকোয়ারমেন্টের বাইরে কাউকে নিব না। আর অবশ্যই আপনাকে আমি সঠিকভাবে কাজ কফলা করাই দিতে হবে, সেটার জন্য আপনাকে অবশ্যই যোগ্য হতে হবে। যোগ্যতা ছাড়া কাউকে নেওয়া পসিবল না। আর যদিও আমি নেই, বাট আমি আপনাকে কিন্তু যোগ্যতার বাইরে নিলে আমি সঠিকভাবে কাজ কফলা করাই দিতে পারবো না, বাট আপনি কষ্টে থাকবেন সেটার জন্য। আর আমি সেই কাজ করতে চাই না ভাই। আপনাদেরকে বিদেশে পাঠিয়ে দিয়ে বিপদে ফেলানোর কোনো চিন্তাভাবনা আমার নেই। আমি চাই একুরেটভাবে সঠিকভাবে কাজ করার জন্য। আপনাদের যেই কয়েকজন ভাইকে নিয়ে আমি কাজ করব, আমি চাই সঠিকভাবে যাতে আপনারা সকল কিছু পান, সঠিকভাবে যাতে আপনাদেরকে করে দিতে পারি সে চেষ্টাই করি। তার বেশি অথবা কম কোনোভাবে চলবে না ভাই। এই সকল যোগ্যতা যদি কারো ভিতরে থাকে দেন আপনারা আসেন রেস্টুরেন্টের কাজের জন্য, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রেরণ করব। খুব দ্রুত সময় আপনারা যেতে পারবেন। মোটামুটি এক মাসের ভিতরে আপনারা সকল কাজ প্রসেস করে আপনারা ফ্লাইট করতে পারবেন ইনশাল্লাহ। আর যাওয়ার পরে এটা যেহেতু কমপ্লিটলি একটা কফালা ভিসা, পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনাদের কাজ এবং কফালা হয়ে যাবে ইনশাল্লাহ। যারা রেস্টুরেন্টের কাজে যেতে চান খুবই ইজি রিকোয়ারমেন্টের ভিতরে অফিস সিলেকশনের মাধ্যমে তারা আসতে পারেন আমাদের মাধ্যমে ইনশাল্লাহ। আপনারা কাজ করে দেখতে পারেন ভাই, সঠিকভাবে পাবেন। এখন পর্যন্ত আমরা যাদেরকে নিয়ে কাজ করেছি সকলেই সঠিকভাবে পেয়েছে, সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ। আপনি আল্লাহর উপর ভরসা করে আসতে পারেন, আমাদের মাধ্যমে কাজ করে দেখেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না ভাই, এইটুকু আমি আপনাদেরকে ইনশিওর করে দিতে পারি।
অন্তত আমার দ্বারা আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। আপনারা আসতে পারেন, ইনশাল্লাহ আমি কাজ করে দেবো। আর যারা যেতে চান সরাসরি আমার অফিসে চলে আসবেন। আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।